গরমে কি মাথায় গ্যাস্ট্রিক ঢুকে গেছে নাকি আক্কেলে পর্দা পড়ে গেছে বুঝতে পারতেছি না। আগে যখন বেকার্স আপুদের ভেজাল বা ভুলের কথা শুনতাম তখন ভাবতাম কি বলে, এরকম ভুল কেমনে করে মানুষ, আগে থেকে এগুলো দেখে রাখবে না। কিন্তু এখন কাজ করতে এসে বুঝি যে ভাই, ঝামেলা লাগলে কেমনে যে লাগবে বা আপনার যে ভুল কোথায় হবে আপনি এগুলো আসলে হিসেব করে পারবেন না। তো যাই হোক, কেকের কথায় আসি। কেকটা হচ্ছে পান্দান ফ্লেভারের একটা কেক। আপু প্রথমে স্পাইডারম্যান থিম কেকের কথা বলছিল, পরে আবার ফ্লেভার চুজ করছে পান্দান কেক। তো আমি আপুরে বললাম যে আপু, পান্দান ফ্লেভারের কেকটা আসলে গ্রিন না হলে ভালো লাগে না। তখন আপু বলতেছে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা এই ফ্লেভারের কেকটাই ট্রাই করবো, আপনি নিজের মতো করে ডেকোরেশন করে দিন। এখন বাচ্চা ছেলে স্পাইডারম্যান পছন্দ করে, ওর জন্য আমি অন্যভাবে বানাইতে গেলেও মন মানতেছিল না। সো সিনফুল মনে হলেও আমি ভিতরে পান্দান ফ্লেভারের কেক বানিয়ে উপরের ডেকোরেশনটা করছিলাম একটু ভিন্ন রকম ভাবে। এখন আসি ভেজালের কথায়, কি ভেজাল করলাম আমি। রাতে আমি শিওর ছিলাম যে আমি একটা 2 পাউন্ডের কেক বানাবো, যার জন্য আমি হচ্ছে 8 ইঞ্চির মোল্ডে বেকিং পেপার কেটে টেটে রেখে গেছি। সো একটু বের হয়েছিলাম, বাসায় ফিরে এত গরম লাগে আর এত টায়ার্ড লাগতেছিল, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে সকালবেলা উঠে বানাবো, কেকের ডেলিভারি যেহেতু 4টায় দিতে হবে আস্তে আস্তে বানাবো। তো সচরাচর আমি হচ্ছে সেম অ্যামাউন্টের বোর্ড আর বক্স বাসায় নিয়ে আসি। তো আমার হচ্ছে বোর্ডগুলো তাকে থাকে আর বক্সগুলো হচ্ছে মোটামুটি সামনে থাকে। সো আমি বক্সগুলোতে দেখতেছিলাম আমার 2 পাউন্ডের 3টা বক্স, কিন্তু সকালে যখন আমি কেক বানানোর জন্য বোর্ড টোর্ড সব গুছায় নিচ্ছিলাম তখন দেখি যে আমার 2 পাউন্ডের কোনো বোর্ডই নাই। কি একটা অবস্থা! 8 ইঞ্চির কেক তো আমি 8 ইঞ্চি বোর্ডে দিতে পারি না। তো তখন হচ্ছে যে 7 ইঞ্চির একটা মোল্ড বের করে আবার নতুন করে বেকিং পেপার সেট করলাম। ভাগ্যিস আপুর অরিজিনাল অর্ডারটা 1.5 পাউন্ডেরই ছিল, নয়তো কি একটা ভেজালে পড়তাম। সকাল 5:30টায় কাজ শুরু করছি, ওই টাইমে আমি কোথায় থেকে কি আনতাম বলুন তো। ইভেন 1.5 পাউন্ডের জন্য বোর্ডটা ছোট হয়ে গেছে, 1.5 পাউন্ডের জন্য 8 ইঞ্চি বোর্ড হলে বেস্ট হতো, বাট কিছু করার নাই, যা ছিল তা দিয়েই কাজ করছিলাম। আর আমি ভাবছিলাম 2 পাউন্ডের কেক বানালে হয়তো ক্রিম একটু কম পড়ে যেত, কিন্তু এই কেক বানানোর পরে অনেকটা ক্রিমই রয়ে গেছে। সো 2 পাউন্ডের কেক বানালেও ক্রিম ভালো মতোই হয়ে যেত। এই কেকের উপরে ব্ল্যাক যে নেটটা, ওইটা আমি হচ্ছে পাইপিং জেল দিয়ে করছি, because আমি চাচ্ছিলাম না পান্দান ফ্লেভারের সাথে চকলেট ফ্লেভারটা মিক্সড হয়ে যাক, যার কারণে আমি চকলেট গানাশ ইউজ করিনি। কেক বানাচ্ছি আর ভাবতেছি ইস 2 পাউন্ড কেক বানালেই ভালো হইতো, আমি তো একটু গিফট করতে চাচ্ছিলাম, হ্যান ত্যান ব্লা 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 ব্লা। ইস যদি একটু পরে বানাইতাম কেকটা তাইলে হচ্ছে আমি আবার নতুন করে বোর্ড টোর্ড নিয়ে আসতে পারতাম। বাট thank god আমি কেকটা বানাই ফেলছি, কজ কেক বানায় আর ফ্রিজে রাখার পরেই কারেন্ট চলে গেছে, আর কারেন্ট পাক্কা 2 ঘন্টা ছিল না। আর এর মধ্যে আপুও হচ্ছে কেক 4টার বদলে একটাই নেওয়ার কথা বলে ফেলে। So I was really grateful. আলহামদুলিল্লাহ কেক বানানো শেষ, ডেলিভারি হয়ে গেছে, এখন ওদের পছন্দ হলেই হয়।